আজকে আসছি আমি ম্যানিলার মধ্যে সবচেয়ে সুন্দর শহর বিজিসিতে। আমি আসলে বিজিসি এর আগে দেখাই নাই। ম্যানিলার কিছু পরিকল্পিত শহর আছে যেগুলাতে টুরিস্টরা স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারে এবং দেখেও মজা পাওয়া যায়। ম্যানিলাতে যারা থাকেন অনেকে জানেন। আর টুরিস্টরা যারা আসে, বিশেষ করে একটু ভালো মানের টুরিস্ট, ভালো শহর দেখতে চায়, ঘুরতে চায়, এই শহরটা হচ্ছে এইরকম। এই বিজিসি শহরটাই আজকে আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আশা করি বাংলাদেশিরা এর পরবর্তীতে যারা আসবেন এই বিজিসিটা ঘুরে যাবেন, মজা পাইবেন। কারণ বিজিসিটা এত পরিকল্পিত, মনে হবে যে এটা ফিলিপিন না অন্য কোনো দেশ, যেমন সিঙ্গাপুর, জাপান, এইরকম ফ্লেভারটা এখানে পাওয়া যায়। আজকে আমি আপনাদের সাথে থাকবো বিজিসি শহরে, ম্যানিলা, ফিলিপিন্সে। এই বিজিসি শহরটা দেখানোর আগে আমার স্পেশাল রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা।
আমি যখন গাড়ি থেকে নামলাম, নামার পরে শহরটা দেখলাম, আসলে আমার কাছে মনে হলো যে একটা পরিকল্পিত শহর এবং সিমসম গুছানো। যে কোনো পর্যটক এখানে আসলে ভাল লাগবে, স্পেশালি ফিলিপাইনকে টার্গেট করে যারা আসবেন। ফিলিপাইনে এইরকম শহর দেখাটা আসলে হয় না এবং ফিলিপাইন এইরকম কেউ এক্সপেক্ট করে না, যার জন্য যখন এখানে আসবেন তখন তার ধারণার থেকে বেশি অনেকটা এখানে দেখতে পাইবেন। পুরা শহরটাই ডিফারেন্টভাবে সাজানো হয়েছে এবং এক একটা জায়গার ফ্লেভার এক এক রকম। যেমন ধরেন এই জায়গাটা যেভাবে সাজানো হয়েছে, এইটা থেকে একটু সামনে গেলে দেখা যাবে যে আরেকটু ডিফারেন্ট করে সাজানো হয়েছে, অর্থাৎ গার্ডেনগুলা ডিফারেন্ট, দোকানগুলা ডিফারেন্ট, হ্যাঁ, এরকমভাবে সব জিনিসগুলা সাজানো হয়েছে। আর মানুষজনও অত বেশি নাই। আসলে এইখানে যাইয়া যেসব মানুষ কেনাকাটা করবে তাদের ওই পরিমাণ অ্যাবিলিটি থাকতে হবে, তার জন্য এখানে যাইতে হবে। যেমন ধরেন আমরা বাংলাদেশিরা সাধারণত বাকলারান বা ডিভিসোরিয়া এইসব এলাকাতে থাকি এবং যাই, ব্যবসা বাণিজ্য করি, কিন্তু এইসব এলাকায় অ্যাভেলেবল বাংলাদেশি নাই বা থাকার প্রয়োজনও হয় না, যার জন্য হয়তোবা তারা এইসব এলাকায় আসে না, শুধু ভ্রমণের জন্য আসে। ফিলিপাইনে যারা আসে থাকে ফ্যামিলি নিয়ে বা ব্যবসা বাণিজ্যের জন্য, সবাই দেখা যায় যে বিজিসি কেউ না কেউ আসছে বা এখনো যারা দেখে নাই তারা দেখার জন্য হয়তোবা বলছে যে আমি জানি বিজিসিটা অনেক সুন্দর, এইরকম বিষয়। আমি আসলাম দিনের বেলায় ঘুরতে, তো আমি দিনের বেলায় ঘুরে দেখলাম যে বিজিসিটা দিনের বেলা যেই রকম, আরে দু একজনের সাথে কথা বললাম যে রাতের বেলা আরো চমৎকার হয়, কারণ এখানে যেই পরিমাণ আলোকসজ্জা হয় বা লাইটিংগুলা দেখতে আরো সুন্দর লাগে। অর্থাৎ দিন এবং রাইতের যে ডিফারেন্টটা আসে সেটা বোঝা যায় যে সৌন্দর্যটা। সো আপনারা এমন একটা টাইম করে এখানে ঘুরতে আসতে পারেন যে দিনের বেলার জিনিসটা আপনারা উপভোগ করতে পারবেন এবং রাতের বেলা উপভোগ করে চলে যেতে পারবেন।
আপনারা ঘুরতে হইলে এখানে সময় নিয়ে আসতে হবে, কারণ এটা এত বড় একটা জায়গা যে আপনারা এখানে প্রায় ধরেন তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুরতে পারবেন, বিভিন্ন জায়গা দেখতে পারবেন। প্রত্যেকটা জায়গার ডিফারেন্ট ডিফারেন্ট লুক আছে, সো আপনারা মজা পাবেন। এবং এইখানে এইরকম বিষয় খাওয়া দাওয়া থেকে শুরু করে, হ্যাঁ খাওয়া দাওয়াটা একটু এক্সপেন্সিভ, যেহেতু এখানে সব কিছুই ব্র্যান্ডের, ওই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আসবেন। আর আমরা যেহেতু বাংলাদেশি মুসলিম, এখানে মুসলিম খাবারটা কোথায় পাওয়া যায় সেটা আমি জানি না, বাট এখানে আপনারা ভেজিটেবল বা এইরকম কিছু খাইতে পারবেন, যেগুলা ব্রেড বা ইয়া এগুলা খাইতে পারবেন। তো মুসলিম খাবার কোথায় পাওয়া যায় সেটা আসলে এখানে আমার চোখে পড়ে নাই, হয়তোবা আমি এইভাবে ঘুরি নাই যে অ্যারাবিক রেস্টুরেন্ট বা টার্কিশ রেস্টুরেন্টগুলা কোথায় আছে। রেস্টুরেন্ট ছাড়াও বাইরে কিন্তু ছোট ছোট দোকান আছে যেগুলা পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় রাখা হয়েছে, সেইগুলাতেও খাবারের কিছু জিনিস আছে যেগুলা ফ্রুট জাতীয়, জুস জাতীয়, সেগুলা খাইতে পারবেন। বিশেষ করে lemon juice, orange juice, mango shake, এইসব জিনিস আর কি, সেগুলাতে তো সব কিছুই হালাল, খাইতে পারবেন। এছাড়াও বাইরে বসার জন্য আপনাকে সুন্দর প্লেস দেওয়া হয়েছে, যেগুলাতে বসলে কোনো রকম চার্জ লাগে না। যেমন অনেকে রেস্টুরেন্টের সামনে বসলে বলে যে অর্ডার করতে হবে এই সেই, এরকম না। সুন্দর সুন্দর জায়গা করে রেখেছে যেখানে আপনি বসবেন, আপনি টায়ার্ড হয়ে গেছেন, যতক্ষণ খুশি রেস্ট নেবেন, রেস্ট নেওয়ার পরে আপনি আবার হাঁটতে পারবেন। এখানে এসে কেউ জিজ্ঞেস করবে না যে আপনি এই মেনুটা নেন, খাবারের অর্ডার দেন, এরকম কিছু না। অথবা আপনি এরকম কোনো লোক দ্বারা ফিল করবেন না যে ও এসে আপনাকে ডিস্টার্ব করতেছে বা আপনার বোরিং ফিল করতেছেন, যেটা আপনি চাচ্ছেন না সেটা হচ্ছে, এইরকম বিষয়গুলো এখানে নাই। আপনি নির্দিষ্ট জায়গায় সুন্দর করে বসতে পারবেন, ছবি তুলতে পারবেন, ঘুরতে পারবেন এবং আপনার খারাপ লাগলে বা হাঁটা চলায় টায়ার্ড হয়ে গেলে আপনি মার্কেটে ঢুকতে পারবেন, এইরকম এখানে ব্যবস্থা করা আছে।
এই যে দেখতেছেন এটা, এটা আসলে এখানে আর্টিফিশিয়ালি তৈরি করা সৌন্দর্যের মধ্যে এটা একটা। এই যে পার্ক আছে এইরকম কয়েকটা পার্ক বিজিসির মধ্যে করা। আপনারা যারা ঘুরতে আসবেন এই জায়গাগুলো খুঁজে বের করবেন, কারণ শহরটা মোটামুটি বড়, সব জায়গায় পরিবেশটা এইরকম। আসলে ফিলিপাইনটা সুন্দর। আমি আসলে এত সুন্দর শহর ফিলিপাইনে এত বছরে আমি এখানে যেহেতু আসি নাই তাই বলতেও পারি নাই। নাইস একটা সিটি, যদি এখানে কেউ না আসে তাহলে বুঝতে পারবে না। এতটা পরিকল্পিত করছে এখানে যে যেটা আপনারা যদি আসেন দেখেন তাহলে যারা ভালো ভালো কান্ট্রিতে গেছেন তারা এই জিনিসটা বলতে পারবেন যে না, এই শহরটা ওদের মতো করে করা। সো আমি আশা করব যারা ফিলিপাইনে আসবেন এবং শহর কেন্দ্রিক থাকবেন, এই বিজিসি শহরটা মেন যে সেন্টারটা ওইখানে আইসা ঘুরে যাবেন।
也是蛮贵的。这是意大利菜，意大利面。
হাঁটতে হাঁটতে আসলে ক্লান্ত হয়ে গেছি। এটা যেই পরিমাণ হাঁটার দরকার, একটু গরমও লাগতেছে যেহেতু আমি একদম দুপুরবেলা আসছি। সো এই পরিমাণ হাইটা আমি পুরাটা দেখাইতে পারতাছি না, তবে যতটুকু সম্ভব যতটুকু আমি পারতেছি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তবে আরও ভিতরে যাওয়া উচিত, আরও কয়েকটা জায়গা রয়েছে যেগুলা আমার যাইয়া দেখাইতে হবে, জানি না কতটুকু পারবো। তারপরেও হাঁটতেছি, টায়ার্ড লাগতেছে, চেষ্টা করতেছি, যদি আপনাদের ভালো লাগে সেই জন্য।
সারাদিন বিজিসি ঘুরলাম, চেষ্টা করলাম আপনাদের যতটুকু পারি বিজিসিটা দেখাইতে। আশা করি আপনাদের ভাল লাগবে যদি এখানে এসে ভিজিট করেন, বিশেষ করে যারা ফিলিপিনে আসবেন, শহর দেখতে চাইবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।